জঙ্গল সভ্যতার চোখ এড়িয়ে হাজার বছর ধরে লুকিয়ে থাকা এক বিস্ময়কর জগৎ। এখানে বাস করে এক রহস্যময় জাতি, Yanomami. আধুনিক পৃথিবীর নিয়ম কানুন এদের ছুঁতে পারেনি। তাদের জীবন যেন এক অজানা গল্প, যেখানে জন্ম, মৃত্যু, খাদ্যাভ্যাস, বিবাহ সবকিছুতেই লুকিয়ে আছে এক অবিশ্বাস্য সব রীতিনীতি। আজ আমরা প্রবেশ করব সেই জগতের অন্ধকার গলি গুপচিতে, আমাজনের গহীন অরণ্যে, যেখানে সূর্যের আলো পর্যাপ্ত পুরোপুরি পৌঁছায় না, সেখানে বাস ইয়ানোমামিদের। 30,000-এরও বেশি মানুষ গোষ্ঠীবদ্ধ হয়ে ছড়িয়ে আছে এই বনভূমির আনাচে কানাচে। একদিকে আধুনিক বিশ্ব, অন্যদিকে এই প্রাচীন সভ্যতা, যাদের জীবন আজও থেমে আছে হাজার বছর আগের মতো। Yanomami জাতির নবজাতক শিশুদের স্বাগত জানানোর রীতি আমাদের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। জন্মের পর মা একাই থাকে, সাহায্য নেয় না কারো। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, সন্তান জন্মদানের পর তাদের পরীক্ষা করা হয়। যদি মনে হয় শিশু দুর্বল বা অস্বাভাবিক, তবে তাকে বনেই ফেলে আসা হয়, কারণ তাদের বিশ্বাস দুর্বল সন্তান গোত্রের জন্য অভিশাপ বয়ে আনে। ইয়ানোমামিদের খাবার শুনলে হয়তো আপনার গা শিউরে উঠবে। তারা শুধু ফলমূল বা শিকারের মাংস খায় না, বরং খায় এমন কিছু যা সভ্য জগতে অকল্পনীয়, যেমন কাঁচা বানর, পাখি, এমনকি রক্তাক্ত ব্যাঙের নির্যাসও এদের খাদ্য তালিকায়। আর সবচেয়ে অদ্ভুত, তারা মৃত আত্মীয়ের দেহের ছাই মিশিয়ে এক বিশেষ পানীয় তৈরি করে, যা তারা শ্রদ্ধার নিদর্শন হিসাবে পান করে। তাদের অস্ত্র শুধু শিকারই নয়, শত্রু নিধনেও ব্যবহার করা হয়। এরা এমন এক বিশেষ বিষাক্ত তীর বানায়, যা শিকার বা শত্রুকে এক নিমেষেই পঙ্গু করে দিতে পারে। বলা হয়, একবার সেই তীর শরীরে লাগলে মৃত্যু নিশ্চিত। এখানে বিবাহ প্রথা সভ্য জগতের নিয়ম মেনে হয় না। এক গোত্রের পুরুষেরা অন্য গোত্রের নারীদের অপহরণ করে নিয়ে যায়, আর কনের নির্বাচন হয় শক্তি ও শিকারের দক্ষতার ভিত্তিতে। তবে আশ্চর্যজনক বিষয় হলো, নারীরা নিজের ইচ্ছেতেও স্বামী পরিবর্তন করতে পারে।
মৃত্যুর পর মৃতদেহকে কবর দেয়া হয় না, পোড়ানো হয়। কিন্তু এখানেই শেষ নয়, পরে সেই ছাই মিশিয়ে তৈরি হয় এক বিশেষ পানীয়, যা গোত্রের সবাই পান করে। তাদের বিশ্বাস, এতে মৃত আত্মার শক্তি জীবিতদের মধ্যে ছড়িয়ে পড়ে। কিন্তু প্রাচীন এই জাতি কি টিকে থাকতে পারবে আধুনিক সভ্যতার অগ্রসর, বন উজাড় এবং বহিরাগতদের সংস্পর্শ তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে? তবে এখনও তারা বেঁচে আছে এক অবিশ্বাস্য জগতে, সভ্যতাকে উপেক্ষা করে। এটি ছিল Yanomami জাতির এক অনন্য গল্প। আপনি কি জানেন এমন আরও অনেক রহস্যময় জাতি আছে যাদের জীবন আমাদের ধারণার বাইরে? জানতে চান তাহলে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। যদি আপনি আরও এরকম রহস্যময় কাহিনী জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও শেয়ার করুন সবার সাথে। দেখা হবে পরবর্তী কোনো রোমাঞ্চকর অভিযান।